আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
লেবানন নিয়ে চরম উত্তেজনা, নেতানিয়াহুকে হিজবুল্লার কড়া হুঁশিয়ারি। আফগানিস্তান সীমান্তের কাছে বোমা বিস্ফোরণে নিহত ৩ পাকিস্তানি পুলিশ। ইউক্রেনের একটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। মামদানির গ্রেফতারের হুমকি সত্ত্বেও নিউ ইয়র্ক যাওয়ার ঘোষণা নেতানিয়াহুর। বোমা হামলার হুমকি, আরেকটি ভারতীয় বিমানের জরুরি অবতরণ। যুদ্ধ শেষ করতে চান পুতিন, ইউক্রেনের সঙ্গে নতুন আলোচনার প্রস্তুতি যুক্তরাষ্ট্রের।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
লেবানন নিয়ে চরম উত্তেজনা, নেতানিয়াহুকে হিজবুল্লার কড়া হুঁশিয়ারি। লেবানন ইসরায়েল সীমান্তে উত্তেজনা চরমে, মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও ঘোলাটে হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সরাসরি হামলায় না যাওয়ার জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে কড়া হুঁশিয়ারি দিল লেবাননের শক্তিশালী গোষ্ঠী হিজবুল্লাহ। হিজবুল্লাহর পক্ষ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, লেবাননের ওপর পুনরায় কোনো সামরিক আগ্রাসন চালালে তার পরিণতি ভয়াবহ হবে। এক বিবৃতিতে হিজবুল্লাহর উচ্চপদস্থ নেতৃত্ব জানিয়েছে, ইসরায়েল যদি মনে করে তারা সামরিক শক্তি দিয়ে লেবাননে প্রবেশ করবে, তবে তারা অত্যন্ত ভুল করছে। গত কয়েক সপ্তাহ ধরে ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে সীমান্ত সংঘর্ষ তীব্র হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে একাধিকবার আক্রমণ চালিয়েছে। নেতানিয়াহু সরকার বারবার ঘোষণা করেছে, তারা উত্তর সীমান্তে শান্তি ফিরিয়ে আনতে দৃঢ় প্রতিজ্ঞ। জবাবে হিজবুল্লাহ ইসরায়েলের সামরিক সংস্থাপন এবং উত্তরাঞ্চলের জনবসতিতে রকেট এবং ড্রোন হামলা চালিয়েছে। হিজবুল্লাহর প্রধান হাসান নাসরাল্লাহ অতীতে একাধিকবার সতর্ক করেছেন যে বৃহত্তর যুদ্ধ শুরু হলে ইসরায়েলের অভ্যন্তরেও আঘাত হানার সক্ষমতা তাদের রয়েছে। তাদের মতে, এটি কেবল প্রতিরোধের যুদ্ধ নয়, এটি সার্বভৌমত্ব রক্ষার লড়াই। ভূ রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, নেতানিয়াহুকে হিজবুল্লাহর এই কড়া হুঁশিয়ারি আসলে একটা রেড লাইন টানা। এর মধ্য দিয়ে হিজবুল্লাহ বুঝিয়ে দিল, বৃহত্তর সংঘাত এড়াতে হলে ইসরায়েলকে সংযত হতে হবে। যে কোনো পূর্ণাঙ্গ যুদ্ধ শুধু দুই দেশের মধ্যে নয়, বরং সমগ্র মধ্যপ্রাচ্যকেও অস্থিতিশীল করে তুলতে পারে। আপাতত বিশ্ব শক্তিগুলো পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছে, তবে লেবাননের ওপর আবার হামলা হলে পরিণতি কী হবে তা নিয়ে বিশ্বজুড়ে উদ্বেগ বাড়ছে। দুই পক্ষের কড়া অবস্থান স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে, সামনের দিনগুলোতে এই অঞ্চলে সংঘাতের মেঘ আরও ঘনীভূত হতে পারে। আফগানিস্তান সীমান্তের কাছে বোমা বিস্ফোরণে নিহত ৩ পাকিস্তানি পুলিশ। পাকিস্তানের আফগানিস্তান সীমান্তের কাছে রাস্তার পাশে পুঁতে রাখা বোমা বিস্ফোরণে ৩ পুলিশ সার্ভিস নিহত এবং আরও ২ জন আহত হয়েছেন। বুধবার ৩ ডিসেম্বর অস্থিতিশীল খাইবর পাখতুনখোয়া প্রদেশের উত্তর পশ্চিমাঞ্চলে এই ঘটনা ঘটেছে। এই অঞ্চলে চলমান সংহিতার কারণে সম্প্রতি পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। নিকটবর্তী শহর দেরা ইসমাইল খানের পুলিশ কর্মকর্তা আলী হামজা বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বিস্ফোরণটি ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস দিয়ে ঘটানো হয়েছে।
এখনও পর্যন্ত কোনো গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেনি। তবে স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি বোমা হামলার জন্য তেহরিকে তালেবান পাকিস্তানকে দোষারোপ করেছেন। এই গোষ্ঠীটি দীর্ঘদিন ধরেই প্রদেশে হামলা চালিয়ে আসছে। ইসলামাবাদের অভিযোগ, 2021-এ তালেবান ক্ষমতা দখলের পর আফগানিস্তান টিটিপিকে নিরাপদ আশ্রয় দিচ্ছে। তবে তালেবান পাকিস্তানের এই অভিযোগ অস্বীকার করেছে। অক্টোবরে দুই দেশের উত্তেজনা ভয়াবহ সংঘর্ষের রূপ নেয়। তালেবান ক্ষমতা গ্রহণের পর সীমান্তবর্তী এলাকায় সবচেয়ে ভয়াবহ এই সংঘর্ষে কয়েক ডজন মানুষ নিহত হয়। তারপর থেকে সাময়িকভাবে যুদ্ধবিরতি বহাল থাকলেও উত্তেজনা অব্যাহত আছে। এদিকে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, কাবুল এবং ইসলামাবাদ সৌদি আরবের নতুন করে শান্তি আলোচনা করেছে। দলগুলি যুদ্ধবিরতি বজায় রাখতে সম্মত হয়েছে বলে জানা গেছে। এক আফগান আধিকারিক ইঙ্গিত দিয়েছেন, ইতিবাচক ফলাফলের জন্য কাবুল আরও বৈঠকের জন্য প্রস্তুত। ইউক্রেনের একটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। আরও একটি ইউক্রেনীয় বসতি বা গ্রাম রুশ বাহিনীর নিয়ন্ত্রণে এসেছে বলে দাবি করেছে রাশিয়া। বুধবার 3 ডিসেম্বর দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, ভস্তক অর্থাৎ পূর্ব বাহিনীর একটি সেনাদল ইউক্রেনের জাপোরিঝিয়া অঞ্চলে অগ্রসর হয়েছে এবং চেরভন বসতি দখল করেছে। তবে এ ব্যাপারে এখনও কোনো মন্তব্য করেনি কিয়েভ। এর আগে গত সোমবার 1 ডিসেম্বর ইউক্রেনের দনেৎস্কের পোক্রোভস্ক শহরের দখলের দাবি করে মস্কো। তবে ইউক্রেনীয় বাহিনী এই দাবি নাকচ করে জানায়, শহরের উত্তরাংশ এখনও তাদের নিয়ন্ত্রণে আছে। পাল্টা প্রমাণ হিসেবে রুশ প্রতিরক্ষা দপ্তর একটি নতুন ভিডিও প্রকাশ করেছে, যেখানে তাদের সেনা সদস্যদের রাশিয়ার পতাকা ওড়াতে দেখা গেছে। এদিকে হামলা পাল্টা হামলা অব্যাহত চলছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়েছে, রুশ বাহিনী বিমান, কামান ও ড্রোন দিয়ে ইউক্রেনের 145টি এলাকায় সামরিক অবকাঠামোতে আঘাত হেনেছে। এইসব হামলা চালানো হয়েছে ইউক্রেনের খেরসন, দনেৎস্ক ও ক্রোমাটারস্কে লক্ষ্য করে। এতে কয়েকজন হতাহত হয়েছেন। হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে বিদ্যুৎ ও জ্বালানি অবকাঠামো। বিভিন্ন এলাকায় পুরোপুরি বিদ্যুৎ সংযোগ বন্ধ হয়ে গেছে বলে জানা গেছে। জবাবে ইউক্রেন পাল্টা হামলা চালিয়েছে বলে স্বীকার করেছে মস্কো। বিবৃতিতে বলা হয়েছে, জবাবে ইউক্রেন একটি ব্যাড ড্রোন আক্রমণ শুরু করে এবং গতরাতে রাশিয়া জুড়ে 251টি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। রুশ মন্ত্রণালয় আরও দাবি করেছে, কিয়েভ নৌবাহিনী ড্রোন দিয়ে কৃষ্ণ সাগরে আরেকটি আক্রমণের চেষ্টা করে এবং মঙ্গলবার রাতে সমুদ্রের উত্তর পশ্চিম অংশে তাদের দুইটি ড্রোন ধ্বংস করা হয়। এদিকে যুদ্ধ বন্ধে কূটনৈতিক পর্যায়ে চলছে তোড়জোড়। চলতি সপ্তাহে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশ হয় যে মার্কিন শান্তি প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে ক্রেমলিন জানিয়েছে, এমন খবর সত্য নয়। ক্রেমলিনের মুখপাত্র জানান, যুদ্ধ বন্ধের প্রস্তাব নিয়ে সরাসরি মতবিনিময় হয়েছে, যা পরবর্তী আলোচনার দরজা খোলা রাখছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে বলেছেন, রাশিয়া কোন পর্যন্ত ভূখণ্ড নিজেদের নিয়ন্ত্রণে নিতে চায় এবং ইউক্রেনকে কোন নিরাপত্তা নিশ্চয়তা দিলে ভবিষ্যৎ হামলার ঝুঁকি কমবে, আলোচনায় এই দুটি বিষয়কে সর্বাধিক গুরুত্ব দেয়া হচ্ছে। এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ ইস্যুতে ব্রাসেলসে বুধবার পশ্চিমা সামরিক জোট ন্যাটোর পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক হয়েছে। এদিন ইউক্রেনের নিরাপত্তা কাঠামো, মার্কিন শান্তি প্রচেষ্টা এবং ইউরোপের প্রতিরক্ষা প্রস্তুতি নিয়ে আলোচনা হয়। বৈঠক শেষে ন্যাটোর সেক্রেটারি জেনারেল ঘোষণা দেন, জোটের 2/3 সদস্য ইউক্রেনকে প্রতিশ্রুত $4 বিলিয়ন বেশি সহায়তা গঠন করেছে। এদিকে মস্কোর উপর চাপ বাড়াতে রাশিয়ার গ্যাস আমদানি পুরোপুরি বন্ধের সিদ্ধান্ত নিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। বুধবার ইউর পার্লামেন্ট এক ঘোষণায় বিষয়টি নিশ্চিত করে। বলা হয়, 2027 সালের শেষের নাগাদ সব পাইপলাইন ও এলএনজি সরবরাহ বন্ধ হবে। এটাকে রুশ জ্বালানির উপর নির্ভরতা কমানোর এক বড় পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছেন ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট। একই দিন ইইউ জানায়, পরবর্তী 2 বছরে ইউক্রেনের আর্থিক ও সামরিক চাহিদা পূরণে রাশিয়ার জব্দীকৃত সম্পদ ব্যবহার করার পরিকল্পনা করা হচ্ছে। মামদানির গ্রেপ্তারের হুমকি সত্ত্বেও নিউ ইয়র্কে যাওয়ার ঘোষণা নেতানিয়াহুর। নির্বাচিত হলে যুদ্ধাপরাধে অভিযুক্ত দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনজামিন নেতানিয়াহুকে গ্রেপ্তার করা হবে বলে ঘোষণা দিয়ে রেখেছেন নিউ ইয়র্ক সিটির নতুন মেয়র জোহরান মামদানি। মামদানির এই সতর্কতা সত্ত্বেও নিউ ইয়র্কে যাওয়ার ঘোষণা দিয়েছেন নেতানিয়াহু। গাজার মানুষকে অভুক্ত রেখে যুদ্ধাপরাধ সংঘটিত করার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালত নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এ ব্যাপারে প্রশ্ন করলে বুধবার নেতানিয়াহু বলেন, হ্যাঁ, আমি নিউ ইয়র্কে আসব। মামদানির সঙ্গে কথা বলবেন কিনা এমন প্রশ্নের জবাবে এই দখলদার বলেন, যদি মামদানি তার চিন্তাভাবনা পরিবর্তন করে বলেন যে ইসরায়েলেরও অস্তিত্বের অধিকার আছে, তাহলে এটি আলোচনা করার জন্য একটা ভালো শুরু হবে। ডেমোক্রেটিক পার্টি থেকে নির্বাচন করা মামদানি নিউ ইয়র্কের ইতিহাসে প্রথম মুসলিম ও দক্ষিণ এশিয়ার বংশোদ্ভূত কোনো ব্যক্তি হিসেবে মেয়র নির্বাচিত হয়েছেন। মামদানি একাধিকবার বলেছেন, ইসরায়েলের অস্তিত্বের পক্ষে আছেন তিনি। নির্বাচিত মুসলিম এই মেয়র জানিয়েছিলেন, নেতানিয়াহু যদি নিউ ইয়র্কে আসেন তাহলে তাকে গ্রেপ্তার করতে পুলিশ পাঠাবেন তিনি। তবে যুক্তরাষ্ট্র আইসিসির সদস্য না হওয়ায় এই আদালতের পরোয়ানায় নেতানিয়াহুকে গ্রেপ্তারের এখতিয়ার মামদানির আছে কিনা এ নিয়ে প্রশ্ন আছে। এছাড়া প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও সরাসরি নেতানিয়াহুর পক্ষে অবস্থান নিয়েছেন। ফলে চাইলেও মামদানি নেতানিয়াহুকে গ্রেপ্তার করতে পারবেন কিনা এ নিয়ে শঙ্কা আছে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে প্রতি বছর নিউ ইয়র্কে যান নেতানিয়াহু। বোমা হামলার হুমকি, আরেকটি ভারতীয় বিমানের জরুরি অবতরণ। ভারতীয় বিমান সংস্থা ইন্ডিগোর হায়দ্রাবাদমুখী ফ্লাইটে বোমা হামলার হুমকি পাওয়া গেছে। শারজাহ থেকে উড়াল দেওয়া বিমানটিতে মাঝ আকাশে থাকতেই এই হুমকি শনাক্ত হয়। এরপর জরুরি ভিত্তিতে সেটিকে মুম্বাইতে নামানো হয়। বৃহস্পতিবার কয়েক ঘণ্টা আগে মদিনা হায়দ্রাবাদ ইন্ডিগো ফ্লাইটেও একই ধরনের বোমা হামলার হুমকি পাওয়া যায়। ওই বিমানটি জরুরি অবতরণ করে আহমেদাবাদে। ফ্লাইট রাডার 24-এর তথ্য অনুযায়ী শারজাহ থেকে হায়দ্রাবাদগামী বিমানটি মাঝপথে রুট পরিবর্তন করে মুম্বাইতে অবতরণ করে। হুমকি পাওয়ার পরই পাইলট জরুরি সিদ্ধান্ত নেন।
দিনের শুরুতে মদিনা হায়দ্রাবাদ ফ্লাইটে বোমা থাকার ইমেল আসে। সেখানে বলা হয়, বিমানটি যদি হায়দ্রাবাদে নামতে দেওয়া হয় তাহলে তা বিস্ফোরণ ঘটিয়ে উড়িয়ে দেওয়া হবে। হুমকি পাওয়ার পর বিমানটি আহমেদাবাদে নামিয়ে বিচ্ছিন্ন স্থানে নেওয়া হয় এবং তল্লাশি করা হয়। আহমেদাবাদ জোন ৪-এর উপ পুলিশ কমিশনার অতুল বানসাল জানান, ইমেল পাওয়ার পরই জরুরি পদক্ষেপ নেওয়া হয়। বিমানটিতে ১৮০ জনের বেশি যাত্রী ও ৬ জন ক্রু ছিলেন। সবাইকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। এদিকে ইন্ডিগো ইতোমধ্যে নজরদারিতে রয়েছে। নতুন ক্রু রোস্টারিং নিয়মের কারণে প্রতিষ্ঠানটি ব্যাপক সংকটে পড়েছে। বৃহস্পতিবার ভারতে ৩০০-র বেশি ইন্ডিগো ফ্লাইট বাতিল হয়। হিন্দুস্থান টাইমসের তথ্য অনুযায়ী শুধু দিল্লি থেকেই ৩৩টি, হায়দ্রাবাদ থেকে ৬৮টি, মুম্বাই থেকে ৮৫টি ও বেঙ্গালুরু থেকে ৭৩টি ফ্লাইট বাতিল করা হয়। যুদ্ধ বন্ধে কূটনৈতিক পর্যায়ে চলছে তোড়জোড়। চলতি সপ্তাহে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশ হয় যে মার্কিন শান্তি প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে ক্রেমলিন জানিয়েছে এমন খবর সত্য নয়। ক্রেমলিনের মুখপাত্র জানান, যুদ্ধ বন্ধের প্রস্তাব নিয়ে সরাসরি মতবিনিময় হয়েছে, যা পরবর্তী আলোচনার দরজা খোলা রাখছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে বলেছেন, রাশিয়া কোন পর্যন্ত ভূখণ্ড নিজেদের নিয়ন্ত্রণে নিতে চায় এবং ইউক্রেনকে কোন নিরাপত্তা নিশ্চয়তা দিলে ভবিষ্যৎ হামলার ঝুঁকি কমবে, আলোচনায় এই দুটি বিষয়কে সর্বাধিক গুরুত্ব দেওয়া হচ্ছে। এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ ইস্যুতে ব্রাসেলসে বুধবার পশ্চিমা সামরিক জোট ন্যাটোর পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক হয়েছে। এই দিন ইউক্রেনের নিরাপত্তা কাঠামো, মার্কিন শান্তি প্রচেষ্টা এবং ইউরোপের প্রতিরক্ষা প্রস্তুতি নিয়ে আলোচনা হয়। বৈঠক শেষে ন্যাটোর সেক্রেটারি জেনারেল ঘোষণা দেন, জোটের ২/৩ সদস্য ইউক্রেনকে প্রতিশ্রুত $৪ বিলিয়ন বেশি সহায়তা গঠন করেছে। এদিকে মস্কোর উপর চাপ বাড়াতে রাশিয়ার গ্যাস আমদানি পুরোপুরি বন্ধের সিদ্ধান্ত নিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। বুধবার your parliament এক ঘোষণায় বিষয়টি নিশ্চিত করে। বলা হয়, ২০২৭ সালের শেষের নাগাদ সব পাইপলাইন ও এলএনজি সরবরাহ বন্ধ হবে। এটাকে রুশ জ্বালানির উপর নির্ভরতা কমানোর এক বড় পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছেন ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট। একই দিন ইইউ জানায়, পরবর্তী ২ বছরে ইউক্রেনের আর্থিক ও সামরিক চাহিদা পূরণে রাশিয়ার জব্দীকৃত সম্পদ ব্যবহার করার পরিকল্পনা করা হচ্ছে।